নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে লড়াই করেন, সেই কপিল সিব্বল এবার কিন্তু একেবারে চাপে পড়ে গেল। একেবারে বৃহত্তর চাপে বলা যেতে পারে তিনি কিন্তু পড়ে গেলেন কপিল সিব্বল। আপনারা জানেন যে কপিল সিব্বল, মনু সিংভি এনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেসের হয়ে, রাজ্যের হয়ে লড়াই করেন। সেই কপিল সিব্বল কিন্তু এবারে চাপে পড়ে গেল। শুধু চাপে নয়, তাকে বলা হয়েছে ৭২ ঘন্টার মধ্যে ক্ষমা চান। ক্ষমা যদি না চান তাহলে কিন্তু তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের অ্যাসোসিয়েশনের তারা ঠিক করবেন, তার বিরুদ্ধে কিন্তু অনাস্থা প্রস্তাব নিয়ে আসবেন। মারাত্মক চাপে পড়ে গেলেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী। রাজ্য জুড়ে যেখানে চারিদিকে আন্দোলনের বীজ বুনছে, চারিদিকে আন্দোলন, ছোট্ট ছোট্ট দল আন্দোলন যারা করছে, ছোট্ট ছোট্ট জায়গায় প্রতিবেশী মানুষেরা যখন আন্দোলনের বীজ বুনছেন এবং সেই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে যাচ্ছেন, তখন সুপ্রিম কোর্টে এই দামাল আইনজীবী তিনি কিন্তু চেষ্টা করেছিলেন সমস্ত কিছুকে ভেস্তে দিতে। তিনি চেয়েছিলেন যে ধর্ষক যারা, তারা যাতে সেফটি থাকে, তারা যাতে বেঁচে থাকে। কারণ তৃণমূল কংগ্রেসের একমাত্র চাওয়া পাওয়া, মমতা ব্যানার্জির চাওয়া পাওয়াকে বারবার করে সুপ্রিম কোর্টে এই কপিল সিব্বালই কিন্তু তুলে ধরেন। আর সেই কপিল সিব্বল কিন্তু এবারে চাপে পড়ে গেলেন। কি বলছে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের একদম স্পষ্ট কথা, গত ২১শে আগস্ট আরজিকরের ঘটনা প্রসঙ্গে একটি বিবৃতি প্রকাশ করেছেন সিব্বল। সেই নিয়েই যত বিতর্ক। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের লেটার হেডে সেই বিবৃতি প্রকাশ করে লেখা হয়েছে, আরজিকরের এই ঘটনা অস্থির সময়ের ইঙ্গিত বহন করছে। সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। আশা করা হচ্ছে নির্যাতিতা ন্যায় বিচার পাবেন, অভিযুক্তের শাস্তি হবে। পাশাপাশি আগামী দিনে দেশে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তা সরকারকে নিশ্চিত করতে হবে। এই যে লেটার হেডে লেখা হলো একটা বিবৃতি, কোন রকম কারোর সাথে পারমিশন, অনুমতি বা কথা বলে এই ধরনের বিবৃতি কিন্তু তিনি প্রকাশ করেননি। অ্যাসোসিয়েশনের লেটার হেডে কেউ যে কেউ প্রকাশ করে দেবে তার বয়ান, এটা কখনো হতে পারে না। একজন এত বড় বিদগ্ধ আইনজীবী হয়ে তিনি কি করে এই কাজ করলেন? আসলে সবটাই হচ্ছে কি বলুন তো, টাকা। তিনি টাকা ছাড়া অন্য কিছু জানেন না। আইন তিনি তৈরি করবেন, আইনকে আইনের মার প্যাচে যেভাবেই হোক তিনি বাঁচিয়ে দেবেন একজন দুষ্ট লোককে, একজন ধর্ষণকারীকে। এই হচ্ছে তার খেলা। সুপ্রিম কোর্ট কিন্তু বুঝে গেছেন। সুপ্রিম কোর্ট কিন্তু বারবার করে তার বক্তব্যের ওপরে এমন এমন প্রশ্ন ছুড়েছেন, সেই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু সিব্বল দিতে পারেনি এবং এবারেও কিন্তু দিতে পারবে না যে কেন লেটার হেডে এই ধরনের বিবৃতি তিনি প্রকাশ করলেন। এবং শুধু তাই নয়, এই বিবৃতিতে আরজি করের যে ঘটনা সেটাকে কিন্তু লঘু করে দেখানো হয়েছে, এতেও কিন্তু আপত্তি আছে অ্যাসোসিয়েশনে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের গুরুতর আপত্তি যে এই ধরনের ক্রিয়াকলাপ কিভাবে তিনি করলেন উইদাউট, কেউ জানে না, অথচ তিনি একটা লেটার হেডে বিবৃতি দিয়ে দিলেন। তার পার্সোনাল যদি কিছু বক্তব্য থাকে তিনি পার্সোনালি তার লেটার হেডে বিবৃতি দিন, তা তিনি করেননি। তিনি সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের যে লেটার হেড, সেই লেটার হেডে তার বক্তব্য, নিজস্ব বক্তব্য, সেই বক্তব্য বিবৃতি তিনি দিয়ে দিয়েছেন। এই ঘটনাতে কিন্তু সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তারা কিন্তু চটে গেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিনিয়র আইনজীবী তথা বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ডক্টর আশিস সি আগরওয়াল সিব্বলকে চিঠি দিয়ে ৭২ ঘন্টার মধ্যে ওই বিবৃতি প্রত্যাহার করতে বলা হয়েছে এবং সকলের সামনে এসে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে ৭২ ঘন্টার মধ্যে। দেখুন দর্শক, একজন এত বড় সিনিয়র লয়ার, তার এই ভুল কেন হবে? তার বক্তব্য, তার নিজস্ব বক্তব্য তিনি তার নিজস্ব লেটার হেডে লিখে প্রকাশ করতেই পারতেন, বিবৃতি দিতেই পারতেন, কিন্তু তিনি অ্যাসোসিয়েশনের লেটার হেডে তার বক্তব্যটাকে লিখে বিবৃতি দিচ্ছেন। এটা একটা গুরুতর অন্যায়। তার মানে অ্যাসোসিয়েশনের সবাই সম্মতি আছে, তিনি যেটা বলছেন সেই বলাটা সবাই সম্মতি দিচ্ছেন, কিন্তু আদৌ কি তাই? আদৌ তাই না, কেউ জানেই না। তিনি লেটার হেডে, অ্যাসোসিয়েশন লেটার হেডে তার মনের কথা তিনি লিখে দিলেন। এবং সেখানে সবচেয়ে বড় ঘটনা যেটা হচ্ছে আরজি কর সংক্রান্ত বিষয়, তিনি আরজি করে যে ঘটনা ঘটেছে সেটাকে লঘু করে দেখিয়েছেন। কেন দেখাতে গেলেন? তার কারণ হচ্ছে তিনি হচ্ছেন এই আরজিকর কাণ্ডে সরকার পক্ষের লয়ার। তিনি চাইছেন অ্যাসোসিয়েশনের যদি কোনো বক্তব্য পাওয়া যায় সেটাকেও আমরা সুপ্রিম কোর্টে সামিল করবো। দেখুন যে বার অ্যাসোসিয়েশন তারাও মনে করছে এটা খুব একটা বড় ঘটনা নয়। এইটাকে সাজাবার জন্যই তিনি বার অ্যাসোসিয়েশনের যে সমস্ত মেম্বার তাদের সাথে কথা না বলে তিনি কি করলেন, তিনি তার মনের কথা বিবৃতি আকারে লেটার হেডে প্রকাশ করে দিলেন জনসমক্ষে। আর এখানেই কিন্তু সুপ্রিম কোর্টের আইনজীবীরা যারা অ্যাসোসিয়েশনের মেম্বার তারা কিন্তু চটে গেছেন, তারা কিছুতেই মেনে নিতে পারছেন না এবং তারা বারবার করে বলছেন যে আরজি করের কাণ্ড কোনোভাবেই লঘু করা যাবে না, কারণ এটা একটা বৃহত্তর ঘটনা।
একজন মহিলা ডাক্তারকে শুধু রেপ করা হয়নি, তার কর্ম জায়গায় তিনি যেখানে কাজ করছেন সেই কর্মরত জায়গায় তিনি অন ডিউটিতে ছিলেন, সেই অবস্থায় তাকে শুধু রেপ করা হয়নি, একের পর এক গণধর্ষণ করে তারপর তার উপর শারীরিকভাবে নানানভাবে অত্যাচার করানো হয়েছে। ভাবতে পারছেন যে তাকে এমনভাবে তার গলা টিপে ধরা হয়েছে যাতে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসছে, ঘাড় ভেঙে দেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, হাত ছিঁড়ে দেওয়া হয়েছে। এই কাণ্ডকে লঘু করে দেখাতে চাইছেন কপিল সিব্বল। কেন? কেন তিনি তৃণমূলের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটছেন। বাঁচাতে হবে কোনো এক নেতার ছেলেকে বা কোনো এক নেত্রীর ছেলেকে বা মমতা ব্যানার্জিকে। তাই তিনি তার লেটার হেডে নয়, অ্যাসোসিয়েশনের লেটার হেডে তিনি তার বিবৃতি প্রকাশ করে দিলেন। আর ভাবলেন যে দেশের মানুষ বার অ্যাসোসিয়েশনের কথা নিশ্চয়ই শুনবে, বুঝতে পারবে, তারা তাদের যে দাবি সেই দাবি থেকে আস্তে আস্তে কমে আসবে ব্যাপারটা। কিন্তু ঘটনাটা ঘটলো উল্টো। অতি চালাকের গলায় দড়ি। তিনি বেশি বড় লয়ার নিজেকে মনে করেন, নিজেকে মনে করেন যা তিনি বলছেন তাই সবাই মেনে নেবেন। কিন্তু এক্ষেত্রে সেটা কিন্তু ঘটলো না। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে একদম পরিষ্কার বলে দেওয়া হলো, ৭২ ঘন্টার মধ্যে এই যে বয়ান যেটা তিনি দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, সেটা প্রত্যাহার করতে হবে এবং সমস্ত সদস্যের কাছে প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে হবে। বোঝো ঠেলা, এবারে কত ধানে কত চাল, একদম পরিষ্কার এই বার্তা দিয়েছেন। এখন দেখার বিষয় কপিল সিব্বল তিনি কি করেন, এই এত বড় একটা চাপের কাছে মাথা নত স্বীকার করেন নাকি অন্য কোনো খেলা খেলেন, সেদিকে আমরা নজর রাখবো। আর দর্শক, আপনাদের নজর থাকুক আমাদের সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।